বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। dosomicbd চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আমি আজকে নবম শ্রেণীর সাধারণ গণিত বইয়ের অধ্যায় 6 পৃষ্ঠা নাম্বার 174 পর্ব 4 নিয়ে আলোচনা করব। এ পর্বে আমি তোমাদের বোর্ড বইয়ের 10.2 অর্থাৎ P into x comma ওয়াইকে P into আর কমা থিটার মাধ্যমে প্রকাশ কিভাবে করা হয় সেটা আমরা দেখাবো। আচ্ছা দেখো, সবার আগে দেখব এক্স কমা ওয়াইটা কি, তারপর আর কমা থিটাটা কি। দেখো আমরা এখন একটু চিত্রর মাধ্যমে দেখব। তোমাদের বইয়ে খুব ভালোভাবে এই জিনিসটা দেওয়া নাই, তবে এটা যখন আমরা ইন্টারমিডিয়েটে করব তখন এই জিনিসটা খুব বিস্তারিতভাবে দেওয়া আছে। ঠিক সেই জিনিসটাই আমি তোমাদেরকে সুন্দরভাবে করাবো যাতে তোমাদের বুঝতে কোনো সমস্যা না হয়। এখানে বলা আছে P into x comma y আর দেওয়া আছে P into r comma theta. তাহলে এক্স কমা ওয়াইকে আমি কি বলবো এবং আর কমা থিটাকে আমি কি বলবো সেটা আমি এখন বিস্তারিত দেখাবো। তাহলে দেখো এক্স কমা ওয়াইকে বলবো আমি কার্তেশীয় স্থানাঙ্ক, কার্তেশীয় স্থানাঙ্ক। তাহলে কার্তেশীয় স্থানাঙ্ক প্রকাশ করতে গেলে তাকে আমি এক্স কমা ওয়াই দিয়ে প্রকাশ করব। পোলার স্থানাঙ্ক এটা হচ্ছে আর কমা থিটা। তাহলে কার্তেশীয় স্থানাঙ্ক হচ্ছে এক্স কমা ওয়াই, আর পোলার স্থানাঙ্ক হচ্ছে তোমার আর কমা থিটা। এখন কার্তেশীয় স্থানাঙ্ক এক্স কমা ওয়াই এটা কিভাবে আসলে কার্তেশীয় স্থানাঙ্ক বোঝানো হয়, আর কমা থিটাটা কি সেটা আমরা এখন দেখো এই জিনিসগুলো সুন্দরভাবে আমি এখানে দুটো অক্ষ টানতেছি, একটা হচ্ছে এক্স এক্স ড্যাশ আর একটা হচ্ছে ওয়াই ওয়াই ড্যাশ। তাহলে এই ঘরটার এইটা হচ্ছে প্লাস প্লাস, অথবা আমি লিখতেছি এক্স ও প্লাস ওয়াই ও প্লাস। তারপর এই ঘরটা দিচ্ছি আমি 2 নম্বর ঘরটা এক্স মাইনাস ওয়াই প্লাস, তারপর এই ঘরটা দিচ্ছি এক্স ও মাইনাস ওয়াই ও মাইনাস, আর এই ঘরটা দিচ্ছি এক্স প্লাস ওয়াই হচ্ছে মাইনাস।
এখন দেখো এখানে আমি বাইর করতেছি দুইটা প্লাস, তার মানে 1 নাম্বার ঘরে। এইটাকে যদি আমি গণনা করি 1 নাম্বার, 2 নাম্বার, 3 নাম্বার, এটা হচ্ছে 4 নাম্বার ঘর। তোমরা এটা জানো যে আমি যখন চতুর্ভাগটা করাইছি এই ঘরগুলো সম্পর্কে খুব ভালো ধারণা দেওয়া আছে। আর এই ভিডিওগুলো যদি তোমরা না দেখে থাকো অবশ্যই আমার আগের ভিডিও, আগের পর্বগুলো দেখে আসো, সেখানে চতুর্ভাগ কী জিনিস খুব ভালোভাবে করানো আছে। আর চতুর্ভাগ না পারলে ত্রিকোণমিতি আসলে খুব কঠিন হয়ে যাবে। আচ্ছা, তাহলে এখন দেখো এখান থেকে আমি একটা দূরত্ব দিচ্ছি কত কিলোমিটার, এখান থেকে হচ্ছে এক্স মিটার, একটা আনুমানিক দিলাম। উপরের দিকে আমি দিলাম ওয়াই অক্ষ বরাবর, এখান থেকে এটা দূরত্ব দিলাম ওয়াই মিটার। তাহলে দেখো এখান থেকে এক্স, এখান থেকে হচ্ছে ওয়াই। তাহলে এই বিন্দুটা আমি ছেদ বিন্দুটা বা স্থানাঙ্কটা কি পাচ্ছি, এক্স কমা ওয়াই। তাহলে আমি যদি এইভাবে একটু দুইটা যোগ করে দিই, তাহলে দেখো তো এখানে একটা ত্রিভুজ হলো না? ত্রিভুজ হওয়ার ফলে এইটাকে আমি বলতে হচ্ছে আর, ব্যাসার্ধ, আর এখানে যে কোণ উৎপন্ন হলো সেটাকে বলতেছি থিটা। তাহলে এই যে এখানে দেখো আর আর যে ছেদ করলো এই স্থানটাকে বলতেছি আমি কার্তেশীয় স্থানাঙ্ক। আর পোলার স্থানাঙ্ক হচ্ছে তোমার আর কমা থিটা। এই ব্যাসার্ধ নিয়ে যদি আমি ঘোরাই তাহলে এটা যে বৃত্তের ব্যাসার্ধ এটাকে বলতেছি আর, এখানে যে কোণ উৎপন্ন করলো এক্স অক্ষের সঙ্গে সেটাকে বলতেছি আমি থিটা। বুঝছো তোমরা? তাহলে কার্তেশীয় স্থানাঙ্কটা কোনটা? কার্তেশীয় স্থানাঙ্ক হচ্ছে এক্স কমা ওয়াই, যেখানে এক্স এবং ওয়াই আর আর এইভাবে সেট করছে সেটাকে বলতেছে কার্তেশীয় স্থানাঙ্ক। আর পোলার স্থানাঙ্ক হচ্ছে আর কমা থিটা, অর্থাৎ কোণটাকে থিটা বা নতি বলা হয়, আর এখানে যে ব্যাসার্ধটা ওইটাকে আমরা আর বলি। এখন এক্স এর মান আমরা কিভাবে বাইর করব বলো? তাহলে এক্স সমান সমান আমরা সব সময় ধরি, এক্স সমান সমান ধরি আর কস থিটা, আর কস থিটা, আর এটা আমি 1 নাম্বার দিচ্ছি। ওয়াই সমান সমান ধরি হচ্ছে আর সাইন থিটা, এটা হচ্ছে 2 নাম্বার দিচ্ছি। আমাদের যদি কার্তেশীয় স্থানাঙ্কর মান বাইর করতে বলে সেখানে দুইটা জিনিস দেওয়া থাকবে, একটা আর এর মান আর একটা হচ্ছে থিটার মান। কার্তেশীয় স্থানাঙ্ক বাইর করতে গেলে আমাকে এক্স সমান সমান ধরতে হবে আর কস থিটা, ওয়াই সমান সমান ধরতে হবে আর সাইন থিটা। এখন এক্স সমান সমান আর কস থিটা এবং ওয়াই সমান সমান আর সাইন থিটা আমরা কিভাবে কোথায় থেকে পেলাম? এখন দেখো আমি এক্স অক্ষটা আর ওয়াই অক্ষের দূরত্বটা নিচ্ছি, এটা একটা সমকোণী ত্রিভুজ, এটা সম্পূর্ণটা কল্পনা করতেছি। তাহলে সমকোণী ত্রিভুজ যদি কল্পনা করি, কস থিটা সমান সমান কি লেখা যায় বলতো? ত্রিকোণমিতিক যে অনুপাতগুলো আমরা জানি, কস থিটা সমান সমান লেখা যায় ভূমি ভাগ অতিভুজ। তাহলে এখানে লিখছি কস থিটা সমান সমান ভূমি ভাগ অতিভুজ, তাহলে ভূমি ভাগ হচ্ছে অতিভুজ, তাহলে এক্স ভাগ আর। শুধু যদি আমি এক্স এর মান বাইর করে আরটা এই পাশে গুণ করে দাও, আর সমান সমান লেখা যায় কস থিটা। দেখো এই যে আমি এই জিনিসটা এখানে ধরে নিলাম, ঠিক আছে। অনুরূপভাবে সাইন থিটা, সাইন থিটা সমান সমান লম্ব ভাগ অতিভুজ, তাহলে ওয়াই ভাগ আর, তাহলে ওয়াই এর মানটা যদি বাইর করে নেই, আচ্ছা দেখাই আমি, সাইন থিটা সমান সমান হচ্ছে ওয়াই ভাগ আর, তাহলে ওয়াই এর মানটা যদি আমি বাইর করে নেই, আর সাইন থিটা সমান সমান হচ্ছে ওয়াই, তাহলে এখানে আমি সেটা ধরে নিলাম। তাহলে এই জিনিসটা ক্লিয়ার তোমাদের কাছে। যদি এক্স এবং ওয়াই এর মান বাইর করতে বলে তাহলে তোমাকে ধরতে হবে আর সমান সমান কস থিটা, এক্স সমান সমান আর কস থিটা, ওয়াই সমান সমান হচ্ছে আর সাইন থিটা। তাহলে আমরা এক্স কি জিনিস, কার্তেশীয় স্থানাঙ্ক, সেটা কিভাবে বাইর করতে আমরা বুঝলাম। এক্স এর মান ধরবো আর কস থিটা, ওয়াই এর সমান সমান আর সাইন থিটা, ঠিক আছে। এখন আর একটা জিনিস আমাকে জানতে হবে, সেটা হচ্ছে আর এবং থিটার মান। এই দুটা মান জানবো আমরা এখন। দেখো আর এবং থিটা জিনিসটা কিভাবে বাইর করব। তাহলে এই 1 নম্বর এবং 2 নম্বর যে সমীকরণটা দিলাম, আমি এটা বর্গ যোগ করতেছি, বর্গ এবং যোগ। তাহলে এখানে আমি লিখতেছি আর এর উপর স্কোয়ার, কসের উপর স্কোয়ার, এই যে এইটা লিখলাম। তারপরে এইটা লেখো প্লাস আর এর উপর স্কোয়ার, সাইন এর উপর স্কোয়ার, তারপর লেখো এক্স এর উপর স্কোয়ার প্লাস ওয়াই এর উপর স্কোয়ার, ঠিক আছে। এখন আমি এই দুটা থেকে আর স্কোয়ার কমন নিলাম, এখানে থাকবে cos square theta plus sine square theta equal, এখানে হচ্ছে x square plus y square. তাহলে এইটা সমান সমান কি লেখা যায় বলো তো? যারা আমার পরিমাপের ত্রিকোণমিতি অধ্যায়টা দেখছো তারা খুব ভালো করে জানো এটা সমান সমান লেখা যায় 1, এটা একটা সূত্র। তাহলে আমি যদি এখানে 1 লিখি তাহলে আর স্কোয়ার ডট 1 ইকুয়াল হচ্ছে x square plus y square. আর আমি এই রুটটা যদি ওই পাশে পার করে দেই, মানে স্কোয়ারটা পার করে দিলে এটা রুট হয়ে গেল, তাহলে x square plus y square. তাহলে দেখো আমি এখানে আর সমান সমান লিখব root over x square plus y square. X সমান সমান কি পাইলাম? আর কস থিটা, ওয়াই সমান সমান আর সাইন থিটা, আর আর সমান সমান কি পাইলাম? Root over x square plus y square. ঠিক আছে, এখন আমাদের দরকার থিটার মান। এখন থিটার মান বাইর করার জন্য দেখো আমি কি করব, এই যে যে ইকুয়েশন দুটো আছে এখান থেকে বাইর করব। 2 নং ভাগ 1 নং করো, তাহলে 2 নং ভাগ হচ্ছে 1 নং, 1 নং, তাহলে এখানে লিখবো আর সাইন থিটা ভাগ হচ্ছে আর কস থিটা, আর এখানে হচ্ছে তোমার ওয়াই ভাগ এক্স, তাহলে ওয়াই ভাগ এক্স, তাহলে আর আর কাটো, সাইন ভাগ কস সমান সমান কি লেখা যায় বলো তো? ট্যান থিটা, তাহলে ওয়াই ভাগ এক্স। এখন থিটা সমান সমান কি লেখা যায়? ট্যানটা ওই পাশে পার করে দিলে ইনভার্স হয়ে যাবে, তাহলে ওয়াই ভাগ এক্স, তাহলে থিটা সমান সমান লেখা যায় ট্যান ইনভার্স ওয়াই ভাগ এক্স। তাহলে আর সমান সমান কি লেখা যায়? Root over x square plus y square. Theta সমান সমান কি লেখা যায়? ট্যান ইনভার্স ওয়াই ভাগ এক্স। এক্স সমান সমান কি লেখা যায়? আর কস থিটা। ওয়াই সমান সমান কি লেখা যায়? আর সাইন থিটা। এই হলো আমার মোটামুটি কার্তেশীয় স্থানাঙ্ক, আর একটা হচ্ছে পোলার স্থানাঙ্ক। কার্তেশীয় স্থানাঙ্ক বলতে এক্স কমা ওয়াই, পোলার স্থানাঙ্ক বলতে আর কমা থিটা। কিভাবে বাইর করতে হয় সেগুলো আমরা বুঝলাম, ঠিক আছে। তবে আর একটা জিনিস এখানে আছে, থিটাটা তোমাদেরকে নিয়ে একটু খুব পেইন দিবে। দেখো থিটার মানটা এখানে একটু ঝামেলা করবে, সেটা কেমন? এই যে থিটার মানটা ট্যান ইনভার্স ওয়াই ভাগ এক্স দিয়ে বাইর করলাম, এক্স ওয়াইটা তখন কোন ঘরে ছিল বলো তো? এক্স ওয়াইটা ছিল তোমার 1 নাম্বার ঘরে, বা এক্স ও প্লাস ওয়াই ও প্লাস। যদি এক্স মাইনাস ওয়াই প্লাস হয় তখন কি হবে? এক্স ও মাইনাস ওয়াই ও মাইনাস যদি হয় তখন কি হবে? আর এক্স প্লাস ওয়াই মাইনাস মানে 4 নম্বর ঘরে থাকলে কি হবে? 1 নম্বরের জন্য আমরা পাইলাম, 2 নম্বর 3 নম্বর 4 নম্বর ঘরের জন্য আলাদা আলাদা ঘরের জন্য আলাদা আলাদাভাবে প্রেজেন্ট করাইতে হবে। সেটা কিভাবে করতে হবে সেটা আমরা এখন দেখব, ঠিক আছে। এখন দেখো আমি তোমাদেরকে এখানে দেখাচ্ছি 1 নাম্বার ঘরের জন্য, মানে এক্স ও ধনাত্মক ওয়াই ও ধনাত্মক, এই যে 1 নাম্বার ঘর, এইটা যদি হয় তখন আমরা কি পাইলাম বলো তো? থিটার মানটা পাইছিলাম ট্যান ইনভার্স ওয়াই ভাগ এক্স। এখানে যা আছে আমরা তাই লিখবো, এটার কোনো পরিবর্তন নেই, ট্যান ইনভার্স ওয়াই ভাগ এক্স, ঠিক আছে। অর্থাৎ থিটা সমান সমান এটা কখন? যখন 1 নাম্বার ঘরে অবস্থান করতেছি। এখন দেখো 2 নাম্বার ঘরে যখন অবস্থান করতেছে তখন কি? যখন 2 নাম্বার ঘরে অবস্থান করতেছে এক্স মাইনাস ওয়াই প্লাস যদি হয় তখন থিটা সমান সমান কি লিখব? তখন লিখব pi minus tan inverse y ভাগ এক্স।
ঠিক আছে, এগুলো তোমাকে একটু মনে রাখতে হবে, মুখস্থ রাখতে হবে। এখন পাই কি? পাইয়ের মান হচ্ছে 180 ডিগ্রি। শোনো, এখানে তোমাদের এখন খুব মনোযোগ সহকারে পড়াশোনা করতে হবে, তা না হলে এই জিনিসগুলো বোঝা খুব কঠিন হয়ে যাবে। ঠিক আছে, এখানে ছোট্ট ছোট্ট এক দুই লাইনে দেওয়া আছে, কিন্তু এখানে অনেকগুলো কথা জড়িয়ে আছে। তারপর দেখো, এইবার যদি আমি 3 নাম্বার ঘরে যাই, এক্স ও মাইনাস ওয়াই ও মাইনাস যদি হয়, তাহলে থিটার মানটা কি হবে বলো? থিটা হবে pi plus tan inverse y minus x. ঠিক আছে, দেখো একটু কন্ডিশনগুলো খুব ভালোভাবে মনে রাখতে হবে তোমাদেরকে। এখন দেখো 4 নাম্বার কন্ডিশনটা, এক্স প্লাস ওয়াই মাইনাস যদি হয়, তাহলে থিটা সমান সমান আমরা কি লিখব? তাহলে 2 pi minus tan inverse y ভাগ এক্স। এই চারটা কন্ডিশন খুব ভালোভাবে মনে রাখতে হবে। তবে সীমাটা কি? এই যে এখান থেকে ঘুরে যখন এখানে গেল, তারপর এখানে আসছে, আবার এখানে তৈরি হয়েছে। এই যে এটা হচ্ছে 4 নাম্বার ঘর, এক্স মাইনাস ওয়াই। দেখো x minus y minus x minus y, তারপর হচ্ছে এই নাম্বার ঘর, ঠিক আছে, তারপর হচ্ছে এই তো 2 নাম্বার ঘর, বুঝতে পারছো? এখন সীমাটা দেখো, বৃত্তটা কিন্তু এখান থেকে শুরু করে এখান পর্যন্ত করছে 360 পর্যন্ত। তাহলে সীমাটা হচ্ছে 0 less than equal to theta less than equal to হচ্ছে 2 পাই, মানে 360 ডিগ্রি সীমার মধ্যে এইগুলো। আর একটা মাইনাস পাই থেকে প্লাস পাই আছে, ওইটা তোমাদের এখন জানার দরকার নেই, ঠিক আছে, ওইটা ইন্টারে গেলেই তোমাদেরকে জানানো হবে। আচ্ছা, তাহলে এখন যদি হয় আমি তোমাদেরকে এই টাইপের একটা অঙ্ক করাবো। তোমার এখানে উদাহরণ 2 নাম্বার দেওয়া আছে, দেখো উদাহরণ 2, এত বিন্দুকে এক্স কমা ওয়াই এর মাধ্যমে প্রকাশ করো। তাহলে এখানে একটা বিন্দু দেওয়া আছে, এক্স কমা ওয়াই এর মাধ্যমে প্রকাশ করতে বলছে। আচ্ছা দেখো আমাদের উত্তরগুলো মিলে যাবে এখান থেকে। এক্স এর মান কি দেওয়া আছে দেখো -5 ভাগ 2, ওয়াই এর মান কত দেওয়া আছে 5 √3 ভাগ 2 মাইনাস। আচ্ছা দেখো আমি এখন এটা করব। এখানে দেখো কি দেওয়া আছে, পি বিন্দুর একটা স্থানাঙ্ক দেওয়া আছে, কেমন? এখানে দেওয়া আছে 5 240। আমরা জানি কি বলতো, এক্স সমান সমান কি জানি, তোমাদেরকে কি বললাম, এক্স সমান সমান আর কস থিটা। তাহলে এক্স এম আর বলতে হচ্ছে 5 কস, আর এখানে হচ্ছে 240, তাহলে 5 ঠিক থাকবে। কস 240 ডিগ্রির মান বাইর করো তো, একবারে ক্যালকুলেটর বাইর করো, আমি তোমাদের ক্যালকুলেটর বাইর করে শিখাইছি, ওইভাবেই করো। তাহলে কস 240 তাহলে এটা হচ্ছে মাইনাস হাফ, ঠিক আছে? তাহলে এটা হচ্ছে মাইনাস হাফ, 0.5 মানে হাফ। তাহলে আমি যদি এটা লিখি 5 ভাগ 2, তাহলে এটা কিসের মান পাইলাম বলো তো? এক্স এর মান। আর একটা মান বাইর করতে হবে কি? ওয়াই এর মান। ওয়াই সমান সমান কি জানি? আর সাইন থিটা। তাহলে আর এর মান কত? আর এর মান 5, আর থিটার মান হচ্ছে 240। সাইন 240-এর মান কত দেখো তো? সাইন 240, মাইনাসটা কিন্তু আছে, ঠিক আছে? এখন আমি স্কোয়ার করতেছি, শিফট চাপিয়ে ভাগ বি চাপতেছি, √3 ভাগ 2, তাহলে মাইনাস √3 ভাগ 2। তাহলে যদি আমি একটু সাজায় লিখি 5 √3 ভাগ 2, তাহলে আমি এখন এটা লিখতে পারি P into x comma y। X এর মান ছিল কত? মাইনাস 5 ভাগ 2, আর ওয়াই এর মান কত ছিল? মাইনাস 5 √3 ভাগ 2। এইটা হচ্ছে আমাদের উত্তর। আশা করি তোমরা বুঝতে পারছো। এই জিনিসটা যদি তোমরা ভালো করে মাথায় রাখতে পারো তাহলে ইনশাল্লাহ তোমাদের এই কার্তেশীয় স্থানাঙ্ক এবং পোলার স্থানাঙ্ক নিয়ে যত রকমের অঙ্ক থাকবে বা এরকম কোন আকারে দেওয়া থাকবে তোমাদের বাইর করতে কোনো সমস্যা হবে না। তাহলে ধন্যবাদ সবাইকে, ভালো থাকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।